আমি একজন ভোটার। আমি এবারে 2024 লোকসভা নির্বাচনে এই গণতন্ত্রের উৎসবে আমি অংশগ্রহণ করব। আমিও আপনাদের মতো ভোট দেব। আমি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে ভোট দেব, দুর্নীতির বিরুদ্ধে ভোট দেব। বিধ্বস্ত আমফান ঘূর্ণিঝড়ে প্রকৃত ক্ষতিগ্রস্তদের টাকা না দিয়ে যাদের ক্ষতি হয়নি এবং বেছে বেছে আত্মীয় স্বজন যারা আছে দূর দূরান্তে তাদেরকে টাকা পাইয়ে দিয়েছে, তাই আমি তাদের বিরুদ্ধে ভোটটা দেবো। আর আমি ভোট দেবো যারা চাকরি চুরি করেছে, যারা অযোগ্য প্রার্থীকে ডেকে নিয়ে এসে যারা শিক্ষকের আসনে মর্যাদা দিয়েছে, যারা শিক্ষা ব্যবস্থাকে কলঙ্কিত করতে চেয়েছে, প্রকৃত ভালো ছাত্ররা যারা রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি সেই চাকরি চুরি চোরদের বিরুদ্ধে ভোটটা দেবো। আমি ভোট দেবো রেশন কেলেঙ্কারির বিরুদ্ধে, যারা গরিব মানুষের চাল খেয়েছে, আটা খেয়েছে, গম খেয়েছে। আমি ভোটটা দেবো পাথর চুরির বিরুদ্ধে, যারা পাথর খেয়েছে, যারা কয়লা খেয়েছে, আমি তাদের বিরুদ্ধে ভোটটা দেবো। আমি ভোটটা দেবো তাদের বিরুদ্ধে যে সমস্ত দুর্বৃত্তরা শাহজাহানের মতো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আছে, যারা রাতের বেলা গভীর রাত্রে মা বোনদের ডেকে পিঠা খাবার নাম করে যারা পার্টি অফিসে আসতো, আমি তাদের বিরুদ্ধে ভোটটা দেবো। আশা করি আপনিও দুর্নীতির বিরুদ্ধে ভোট দেবেন, সহমত হবেন। একসঙ্গে একই দিনে আমরা 25শে মে সকাল সকাল পদ্মফুল চিহ্নে ভোট দেব এবং সকাল সকাল গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নিজেকে একটি গর্ব অনুভব করব। জয় হিন্দ।
ভোট ফর বিজেপি বলছেন এই ব্যক্তিও। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি জানি না এই ব্যক্তি কে, ইনার কি পরিচয়, কোথায় বাড়ি, আমি জানি না। আমার কাছে এটা এসছে ভাইরাল হিসেবে, দেখে তো মৌলানা সাহেব লাগছে, ধর্মভীরু একজন অন্তত পক্ষে লাগছে।
কিন্তু উনিও বলছেন পদ্ম ফুলে ভোট দেব এবং পদ্ম ফুলে ভোট দিয়ে গর্ব অনুভব করব, উনিও বলছেন। উনি কতগুলো পয়েন্টে আলোচনা করলেন এবং খুব ঠান্ডাভাবে কথাগুলো বলে গেলেন, খুব সিরিয়াসলি কথাগুলো বলে গেলেন। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে উনি শেষে ওই কথা বলবেন যে পদ্ম ফুলে ভোট দেবো। প্রথমে দুর্নীতির বিরুদ্ধে কথাগুলো পার্ট বাই পার্ট বলতে বলতে গেলেন। আমি ভাবছিলাম যে এইসব বলে টলে লাস্টে বলবেন যে আইএসএফ কে ভোট দেবো। আমি প্রথমে তো ওইটা শুনিনি, তো আমি মন দিয়ে শুনছিলাম। তো শুনতে শুনতে আমার মনে হচ্ছিল যে উনি যাকেই ভোট দিন না কেন, কিন্তু উনি যে পয়েন্টগুলো বলছেন অন্তত রাজ্যের শাসককে ভোট দেবেন না, এটা মোটামুটি নিশ্চিত। এবং ওনার যে উপলব্ধি, মানে এটা মানে ওই যারা আর কি এখনো চটি চেটে চলেছেন বা ওই ধর্মীয় গোঁড়ামির মধ্যে থেকে মানে তৃণমূলী কনসেপ্টে নিজেদেরকে এবং সমাজকে আরো বরবাদ করে চলেছেন, তাদের থেকে তো আলাদা। আমি শুনতে শুনতে ভাবছিলাম, কিন্তু শেষে আবার এমন বলে ফেললেন যেটাতে বলতে পারেন আমি অবাকই হয়েছি। আর সেই সঙ্গে একটা বিষয় বুঝতে পারছি যে তার মানে বিজেপি ভীতি অনেকটাই কমেছে সংখ্যালঘুদের মধ্যে। যখন এই ধরনের মানুষ, মানে এই ধরনের মানুষরা বিজেপিকে সমর্থন করবেন, বিজেপিকে ভোট দেবেন দেখলে মনে হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই মনে হয় তৃণমূল কংগ্রেসপন্থী। আর এখন যেহেতু আইএসএফ একটা অন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, সেদিকে ঝোঁকার সম্ভাবনা থাকে, বা সিপিএমকেও অনেকে হয়তো সমর্থন করতে পারেন, কিন্তু বিজেপিকে এই ধরনের লোক সাপোর্ট করবেন, বিজেপির সমর্থনে কথা বলবেন, বিজেপির জন্য ভোটের কথা বলবেন, পদ্মফুলে ভোট দিয়ে গর্ব অনুভব করব সেই কথা বলবেন, এটা ভাবতেই পারেনি প্রথমে, মানে এটা ভাবতেই পারেনি। কিন্তু উনি যেটা বললেন এবং সেই সঙ্গে যেটা ভাবাচ্ছেন যে তার মানে বিজেপির প্রতি সংখ্যালঘুদের যে ভীতি, যে ভয়, সেটা কমেছে। বা দিদিমণি যেভাবে বিজেপির প্রতি সংখ্যালঘুদের মধ্যে একটা মানে ভয় ঢোকানোর চেষ্টা করেন বা জুজু দেখানোর চেষ্টা করেন, সেটা যে কাজে আসছে না সেটাও কিন্তু প্রমাণ হচ্ছে, সেটাও প্রমাণ হচ্ছে। কারণ তা না হলে এইভাবে প্রকাশ্যে একজন ভিডিও করছেন এবং সেটা ছাড়ছেন, আমার কাছে এসছে মানে উনি নিশ্চয়ই ছেড়েছেন, সোশ্যাল মিডিয়াতে কোথাও ছেড়েছেন, আমার কাছে এসছে।
আমার খুবই জানার ইচ্ছা ছিল যে কোথাকার ব্যক্তি কি করেন না করেন, কিন্তু তার তো কোনো উপায় নেই, জাস্ট ভিডিওটা আমার কাছে এসেছে। তো এটুকু বার্তা পরিষ্কার যে বিজেপির প্রতি সংখ্যালঘুদের ভয়টা কমছে, বা তৃণমূল কংগ্রেস অনেক ভয় দেখানোর চেষ্টা করছে বটে, কিন্তু হচ্ছে না। যে ভয়টা ছিল সেই ভয়টাও থাকছে না, ভয় দিন দিন কমে যাচ্ছে। এটুকু পরিষ্কার দর্শক এই ভিডিওটা দেখে। আর আমার বক্তব্য, পার্টি পার্টি, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, যাই হোক, পার্টি পার্টি, সবার একটা পলিটিক্যাল ফর্ম থাকার কথা। তো সেখানে কোনো একটি দলকে সংখ্যালঘু বিরোধী, সংখ্যালঘু বিরোধী, সংখ্যালঘু বিরোধী এইসব বলে মানে ওই মানে ফায়দা তোলার চেষ্টা, এটা কেন? মানে উন্নয়ন নিয়ে কথা বলা যায় না যে এরা এলে এই উন্নয়ন করবে বা করবে না, আমরা এলে এই করব সেই করব, এটা বললে হয় না। সংখ্যালঘু বিরোধী, সংখ্যালঘু বিরোধী, সংখ্যালঘু বিরোধী, এই পয়েন্টে আটকে থেকে কেন প্রচার হচ্ছে? পলিটিক্যাল প্রচার কেন হচ্ছে? ওরা এলে এদেরকে তাড়িয়ে দিবে, তোমাদেরকে তাড়িয়ে দিবে, তোমাদেরকে তাড়িয়ে দিবে, এই ধরনের প্রচার কেন? যে দলটা একটা দেশকে চালাচ্ছে, কেন্দ্রের সরকার চালাচ্ছে, গোটা দেশের বিভিন্ন প্রান্তে প্রচুর সংখ্যালঘুদের বাস, অনেক রাজ্য রয়েছে যেখানে রাজ্য সরকার রয়েছে বিজেপি, সেখানে তো দিব্যি তো সংখ্যালঘুরা রয়েছেন, দিব্যি রয়েছেন। আমি নিজে অনেক জায়গায় ঘুরে এসেছি, আপনারা জানেন গুজরাট, যে গুজরাট নিয়ে এত কথা বলা হয় সেই গুজরাটে ঘুরে এসেছি, আমি কথাও বলেছি। আমি তো একটা ইন্টারভিউ করেছিলাম কুতুবুদ্দিন আনসারির, যিনি কার্যত পোস্টার বয় হয়ে গেছিলেন গুজরাট দাঙ্গার যেটা বলা হয়। তিনিও বলছেন ভালোই তো আছে, ও যে ঘটনা ঘটেছিল তার অনেক ব্যাখ্যা আছে, কারণ আছে, কিন্তু আমরা তো দিব্যি আছি। আর ওখানে এখনো বিজেপির সরকারই চলছে, অন্য কোনো সরকার আসেনি। এই রকম অনেক রাজ্যে, ত্রিপুরা, ইউপি, বিভিন্ন জায়গাতে, আসামে আমি তো গিয়েছিলাম, যেখানে বিজেপি সরকার রয়েছে কিন্তু সংখ্যালঘুরাও ঠিকই রয়েছেন, এমন কিছু হয়নি তাড়িয়ে দেওয়া মানে অত্যাচার করা এরকম হয়নি। দেখুন কিছু কিছু ঘটনা ঘটে, আমাদের রাজ্যেও দেখবেন প্রচুর এরকম ঘটনা ঘটে, কিছু কিছু ঘটনা ঘটে, তার অনেক কারণ থাকে, সেগুলো ঘটনা, এবং সেক্ষেত্রে সরকারের কি ভূমিকা সেটা দেখতে হয়। সরকার যদি সদিচ্ছা দেখায় ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে তাহলে ঠিকই আছে, কিন্তু ঘটনা ঘটলেই সেটা যদি একটা কমিউনিটির কোনো বিষয় ঘটে যায়, ব্যাস তার মানেই সাম্প্রদায়িক কিছু ঘটনা ঘটে গেছে, এটা বলে বলে এটা বলে বলে এমন একটা বিষ ছড়ানোর চেষ্টা হয় আমাদের বাংলাতে, তাতে করে অনেকেই সত্যিই ভয় পেয়ে যান, সত্যিই ভয় পেয়ে যান। কিন্তু এখন আমি দেখছি দর্শক, আমি 21-এর ভোটের পরে বলছি, 21-এর ভোটের সময় যে ভীতিটা ছিল বিজেপির প্রতি সংখ্যালঘুদের, আমি এই 24-এর ভোটে কিন্তু সেই ভীতি দেখছি না।
আমি কিন্তু সেই ভীতি দেখছি না, সেই ভীতি কিন্তু অনেকটাই কমেছে। আর এই ভিডিও কিন্তু সেটাও মানে সেটা প্রমাণ করে কোথাও একটা। তো দেখা যাক, আমার কাছে কথা হচ্ছে যদি কোনো দল যদি এমন কিছু কাজ করে যেটা কোনো এক কমিউনিটিকে আঘাত করে, তখন দরকার হলে সেই দলে থেকে সেই দলকেই বলো না যে আপনারা এটা করছেন, এর মধ্যে তো আমরা রয়েছি, কেন আঘাত করছেন? তো দলে থেকেও তো বলা যায়। যেমন বলা হচ্ছে যে না ওকে সমর্থন করবো না, তো কি করতে পেরেছেন? আটকাতে পেরেছেন? বাংলাতে বিজেপিকে আসতে দেবো না বলেছিলেন, আটকাতে পেরেছেন বিজেপিকে? হ্যাঁ, ক্ষমতায় আসতে পারেনি বিজেপি, কিন্তু যা অবস্থা যে কোনো সময় ক্ষমতায় চলে আসবে, কিন্তু তাদের বিস্তার, পলিটিক্যাল বিস্তার আটকাতে পেরেছেন কি? না মোদিকে আমরা চাই না, আটকাতে পেরেছেন? মোদি তো দুবারের প্রধানমন্ত্রী হয়ে আরো একবার হতে চলেছেন, আটকাতে পেরেছেন? তো যখন আপনাদের মুরদ নেই, তার থেকে তো বেটার যে বাবা যদি আমার কমিউনিটির বিষয়ে যদি কিছু আঘাত করে, যদি কিছু কেউ, দল তো করবে না, কেউ ব্যক্তিগতভাবে কিছু কিছু বলার চেষ্টা করে, আমি দলে থেকেই বলবো যে দেখো এরকম করছে, নিশ্চয়ই দল ব্যবস্থা নেবে। ব্যবস্থা নিয়েছে বিভিন্ন ক্ষেত্রে। নুপুর শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি দল, আমরা বিজেপি ব্যবস্থা নেয়নি, ব্যবস্থা তো নিয়েছে। এরকম আরো অনেক ঘটনা দেখবেন, কিছু ঘটনা ঘটলে ব্যবস্থা নেই। সবেতেই দেখবেন কিছু কিছু লোক থাকে র্যাডিক্যাল টাইপের, তারা মজা পায় ঘটনা ঘটিয়ে। আর এই দলে তো যা রয়েছে এরকম দাঙ্গা দাঙ্গা খেলার লোক, তার তো কোনো শেষ নেই। তো এরকম আর কি কিছু কিছু লোক থাকে কম বেশি এরকম মজা পাওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে যদি দল ব্যবস্থা না নিত তখন একটা বলার জায়গা থাকতো যে দলটা তার মানে এই রকমই। কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি দল ব্যবস্থা নিচ্ছে, যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এক্ষুনি হয়তো বলবেন গুজরাটের উদাহরণ দিয়ে, বিলকিস বানু কেসে জেল থেকে ছেড়ে দেওয়া, তাহলে কেন জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল? ওই কিছু লোক থাকে মজা পাওয়ার কেস, কিছু লোকের কিছু উদ্দেশ্য থাকে, এবং সেটা অত্যন্ত একটা বোকামি কাণ্ড হয়েছিল। আমি আজও বিশ্বাস করি জেল থেকে ছাড়া পাওয়ার পর ওইরকম একটা অভিযোগ যেখানে সেখানে মালা পরিয়ে ঘোরানো, এটা একেবারে দৃষ্টিকটু ছিল। কিন্তু তারপর তো বিষয়টা তো গেছে, কোর্ট তো বলেছে আবার তাদেরকে ধরে ঢোকাতে হবে, সেই প্রসেস চলেছে। তার মানে কোথাও একটা কোনো একটা অ্যাঙ্গেল থেকে কিছু একটা ঘটেছিল, তার আবার একটা যখন বিষয়টা নজরে এসছে তার ব্যবস্থা হয়ে গেছে। যদি ব্যবস্থা না হতো সেটা অন্য বিষয়, ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু তা বলে পুরো সিস্টেম খারাপ, দল খারাপ, সাপোর্ট করব না, কাকে করব? তোমাকে করব?
চোরদেরকে করব? যারা ও তো একটা দুটো ইনসিডেন্ট ঘটছে, একটা দুটো ইনসিডেন্ট ঘটছে, কিন্তু আপনারা যে এত পরিবারের সব সর্বনাশ করে দিচ্ছ, মানে করে করে দিচ্ছেন, দিচ্ছেন, গুলিয়ে যাচ্ছে। আসলে কি বলবো, যখন চুরি চোরের কথা হয় তখন আর আপনি তো থাকে না। এই যে আজকে এত যোগ্য যারা চাকরিহারা, যারা আজকে রাস্তায় বসে রয়েছেন, এতগুলো পরিবার আজকে প্রশ্নের মুখে, আর সেখানে আবার এত গলাবাজি, চোরেদের পক্ষে সওয়াল, এত গলাবাজি। তো তোমাদেরকে সাপোর্ট করব, আপনাদেরকে সাপোর্ট করব যারা চোরদের পক্ষে কথা বলে। ওই দুটো একটা উদাহরণকে টেনে এনে ঘটনাকে আমরা অস্বীকার করি না, কিন্তু তার জন্য তোমাদের ওই চুরির কারবারকে কন্টিনিউ করতে সাহায্য করব, এ তো বাবু হবে না, এ তো বাবু হবে না। এটাও কেউ কেউ বলছেন, এটাও কেউ কেউ বলছেন, এবং সেই জায়গা থেকেই দেখবেন মানে বিজেপির দিকে অনেকে ঝুঁকছেন। আমি দেখছি এবার প্রচুর মানুষ ঝুঁকছে সংখ্যালঘুদের। তারা বুঝতে পেরেছে যে হয়তো ভয় দেখানোর চেষ্টা হয়, অতটা ভয়ের ব্যাপার নয় বিজেপি। আর যদি কিছু বলা থাকে আমরা দলেতে গিয়েই বলবো, দলেতে থেকেই বলবো, দলটা তো আমাদেরও। কে বলেছে যে বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল? দলটা তো আমাদেরও, আমাদের বলতে ভারতের দল, ভারতীয় জনতা পার্টি, দেশের দল, যে দেশের যে কোনো মানুষ দল করতে পারেন, এবং দলে তো প্রচুর সেকশনও রয়েছে, মাইনরিটি অমুক তমুক সেকশন তো রয়েছে, তা নাহলে সেকশনগুলো থাকতো কেন? তো এরকম ভাবনা এসছে, এরকম ভাবনা মানুষের মধ্যে এসছে, এবং সেই জন্যই অনেকে গ্রহণ করে ফেলছেন দলটাকে। আর একটা কথা আমি শেষে বলবো, হয়তো কেউ কেউ বলবেন ঠিক আছে তাহলে যখন দলে যাচ্ছেন ওখানে জয় শ্রীরাম বলুন, যখন বিজেপি করছেন জয় শ্রীরাম বলুন। আচ্ছা, বিজেপি করলে জয় শ্রীরাম বলতে হবে, এটা কি বাধ্যতামূলক? এরকম কিছু রয়েছে জয় শ্রীরাম বলতে হবে? আমি তো এরকম কিছু শুনিনি যে বিজেপি করা মানে তাকে জয় শ্রীরাম বলতেই হবে, ওটাই মূল মানে ওটাই মূল মন্ত্র। আমি তো এটা কখনো বিজেপির কাউকে দাবি করতে শুনিনি। যদি জয় শ্রীরাম, শ্রীরাম একটা মানুষের বিশ্বাস, একটা ধর্মীয় বিশ্বাস, তার জয়ধ্বনি একটা ধর্মের মানুষ দেবেন, দিতেই পারেন। দলটা একটা পলিটিক্যাল দল, বিভিন্ন পলিটিক্যাল পার্টির লোকজনেরা দলটা করেন, করছেন, তাদের ধর্মীয় বিশ্বাস অন্য, তারা তাদের যেসব বিশ্বাস রয়েছে সেই বিশ্বাসে তারা স্লোগান দেবেন, তারা করবেন, তো সমস্যা কোথায়? যে মৌলভী সাহেব বা টুপি দাড়িওয়ালা লোক বিজেপিকে সমর্থন করবেন বলেছেন মানেই তাকে জয় শ্রীরাম বলতে হবে, এমন বাধ্যবাধকতা তো আমি তো কই কখনো বিজেপিতে করতে দেখিনি। অনেকে জয়েন করেন, দেখি জয়েনিং হয়, সংখ্যালঘুদের তরফ থেকে জয়েনিং হয়, তো সেখানে যারা জয়েন করান তাদেরকে জয় শ্রীরাম বলতেও শুনিনি, তাদের মুখ দিয়ে মানে তারা বলে সংখ্যালঘু থেকে যারা জয়েন করবেন তাদেরকে বলানোর চেষ্টা, এটাও দেখিনি। জয় শ্রীরাম একটা ধর্মীয় স্লোগান, ধর্মীয় স্লোগান। এই যে আমি গিয়েছিলাম রাম মন্দিরের উদ্বোধনে, ওখানে জয় শ্রীরাম জয় শ্রীরাম মানুষ বলছেন বলছেন। তা আমি গেছি মানে আমাকেও জয় শ্রীরাম বলতে হবে এমন তো কোনো মানে নেই। আবার আমি জয় শ্রীরাম বলবো না বলে যারা এই জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন তাকে ঘৃণা করব, তার দিকে ধেয়ে যাব, এটাও করব না। দেখুন, বেসিক পলিসি বুঝতে হবে, বেসিক পলিসি বুঝতে হবে, বেসিক বিশ্বাসটাকে বুঝতে হবে। আর নিজের বিশ্বাস নিজের কাছে, অন্যের বিশ্বাস নিয়ে আমি কিছু বলবো না, অন্যকে আঘাত দেব না, অন্যকে ঘৃণা করব না। আর বিজেপি হচ্ছে একটা পলিটিক্যাল পার্টি, সেখানে প্রচুর লোকজন আছেন, বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন। অনেক সময় দলে থাকা মানুষ তাদের ধর্মীয় কালচার তারা পালন করে থাকেন, বড় করে পালন করে থাকেন, করেন করেন। আমি যদি সেই ধর্মীয় আচার না পালন করে থাকি, না করি, আমি আমার ধর্ম পালন করব। আমার যদি মনে হয় যে ওই উৎসবে সামিল হব, হতে পারি, আচারে সামিল হতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু উৎসবে সামিল হওয়া যায়। এটা বেসিক কনসেপ্ট। কিন্তু এটাকে নিয়ে এমন একটা না কিছু কিছু ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে এমন একটা রং চড়িয়ে দেওয়া হয়, সাম্প্রদায়িক রং, যার জেরে একটা বিভেদ তৈরি হয়। আর পলিটিক্যাল কারবারিরা এই বিভেদগুলো তৈরি করে দিয়ে সস্তায় বাজিমাত করে ভোটটাকে মানে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করেন। যখন সেগুলো ধরা পড়ে যায়, যখন মানুষ সেগুলো বুঝতে শিখে যান, তখন তারা তাদের মতো করে সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্ত হয়তো কোনো কোনো ক্ষেত্রে ঠেকা ঠেকা মনে হবে, একটু অড অড মনে হবে, কিন্তু না, সেটাই বাস্তব। এই যেমন এনাকে দেখে একটু অড অড মনে হচ্ছে যে দাড়ি টুপি, উনি বিজেপির পক্ষে কথা বলছেন, উনি বিজেপির সমর্থনে ভোট দেবেন বলছেন, কিন্তু ভালো করে লক্ষ্য করলেন তো আপনারা, উনি কিন্তু এই বিজেপির পক্ষে ভোট দেবেন কেন দেবেন বললেন? দুর্নীতির বিরুদ্ধে ভোটটা দেওয়ার জন্য। উনি কিন্তু আমফান, চাকরি, রেশন, তারপরে কয়লা, তারপরে এই শাহজাহান, সমস্ত কিছু কথাগুলো উনি বলেন, বলে বলেন আমি মানে পদ্মফুলে ভোট দেবো। উনি কিন্তু ওনার বক্তব্যের মধ্যে কোথাও ধর্মীয় কোনো পয়েন্ট উনি কিন্তু বলেননি। বলেছেন কি? উনি কি বললেন যে রাম মন্দির হয়েছে সেজন্য ভোট দেবো? উনি কি বলেছেন? উনি সেটা বলেননি, ওনার বলার কথাও নয়। আর ওনাকে কেউ জোর দিয়ে বলতেও বলবেন না, আমার ধারণা বিজেপির তরফ থেকে। ফলে এই যে একটা ধর্মীয় ব্যাপারটা না, এতে করে ওই পলিটিক্যাল কারবারিদের সুবিধা হয় ভোট বৈতরণী পার হতে, কিন্তু মানুষের সমস্যা হয়। মানুষ যদি এই দুর্নীতি, উন্নয়ন এইসবের নিরিখে যদি ভোট দেওয়াটা শুরু করেন না, তাহলে ওই সস্তায় বাজিমাত করা পলিটিক্যাল পার্টির কেল্লা ফতে হয়ে যাবে, কারবার লাটে যাবে, আর প্রকৃত উন্নয়ন হবে, আর সত্যি দেশটা ভালো হবে, দেশের সামগ্রিক উন্নয়নের দিকে মানুষের ঝোঁক বাড়বে, দুর্নীতি রোধ হবে। এটাই হচ্ছে সব থেকে আসল পন্থা। দর্শক, অনেক লম্বা চওড়া অনেক কথা বলে ফেললাম, জানি না আমি আজকে কিছু কথা বললাম সেটা নিয়ে কারো কারো দ্বিমত হবে কিনা, হলে বলবেন, যদি আমার ভুল বুঝতে পারি আমি শুধরে নেব। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।